বিষয়টা আপনাদের সামনে বলতে চাই, এটা হচ্ছে কর্পোরেট ট্যাক্স শেখার আগে আমাদের কিছু বেসিক বিষয় মনে রাখতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে, আমরা তো কর্পোরেট ট্যাক্স বলতে কি বোঝাচ্ছি আসলে? কর্পোরেট ট্যাক্স বোঝা বলতে আমরা বোঝাচ্ছি কোম্পানির উপর যে ট্যাক্স হয় এটাকে সাধারণত কর্পোরেট ট্যাক্স বলা হয়। তবে হ্যাঁ, আমরা এখানে কর্পোরেট ট্যাক্স বলতে শুধু কোম্পানির ট্যাক্সটাকেই শেখাই না, আরো কিছু বিষয় আছে। এখন আপনি চিন্তা করেন, একজন ব্যবসায়ী বা একটা কোম্পানি সে কিভাবে ট্যাক্স প্রদান করে বা কয়ভাবে গভর্নমেন্টের ট্যাক্সকে প্রদান করে থাকে। যদি আপনি ভালো করে চিন্তা করেন, দেখবেন একটি কোম্পানি দুইভাবে গভর্নমেন্টকে ট্যাক্স দেয়। একটা হচ্ছে আমরা জেনারেলি যে কথা জানি যে ওই ব্যক্তি বা ওই প্রতিষ্ঠানের বা ওই কোম্পানির ইনকামের উপরে বেস করে সে বছর শেষে যে ইনকাম করলো তার উপরে একটা অডিটেড রিপোর্ট করে একটা ইনকাম স্টেটমেন্ট এবং ব্যালেন্স শিট করে সেখানে যে প্রফিট হবে সেই প্রফিটের উপর কোম্পানি তার রেটে ট্যাক্স দিয়ে দেবে। এটা হচ্ছে ইন জেনারেল সকল কোম্পানির ক্ষেত্রে তার যে প্রফিট হবে, আপনার প্রফিটের পরে সে সেভাবে করে ট্যাক্স ক্যালকুলেশন করে ট্যাক্স দিয়ে। আরেকটি হচ্ছে কোম্পানি অ্যাজ এ কালেক্টর হিসাবে, অর্থাৎ এজেন্ট অফ the government হিসাবে সে ট্যাক্স কালেক্ট করে গভর্নমেন্ট কোষাগারে জমা দিবে, যদিও এটা তার ট্যাক্স নয়। অর্থাৎ কোম্পানি যখন এক্সপেন্স করবে, খরচ করবে, কোম্পানির খরচ মানে কি আরো কোনো ব্যক্তিকে পরিশোধ করতেছে, টাকা দিচ্ছে, তার মানে খরচ। আমার এক্সপেন্স মানে কি আরেকজনের ইনকাম। আমি যদি এক্সপেন্স করি, ধরেন আমি দোকান থেকে পণ্য কিনলাম, এর অর্থ আমার খরচ, কিন্তু দোকানদারের কি ইনকাম বা সেল। কোম্পানি যখন এরকম খরচ করে, কোম্পানি তো একটি আর্টিফিশিয়াল পার্সন, তার বিভিন্ন খরচ হয়, যেমন তার স্যালারি দিতে হবে, একটা খরচ আছে, এরপরে তার মেইনটেন্যান্স কস্ট আছে, তার মার্কেটিং কস্ট আছে, তার কিছু পারচেস করতে হয়, বিভিন্ন জিনিসপত্র কিনতে হয়, আবার কিছু সার্ভিস গ্রহণ করতে হয়, যেমন আমরা কোম্পানিকে কনসালটেন্সি সার্ভিস দেই, লিগ্যাল অ্যাডভাইস দেই, তার অডিটের সার্ভিস নিতে হয়। এরকম অনেকগুলো সার্ভিস আছে যেগুলো কোম্পানিকে নিতে হয়। আবার অনেক কিছু আছে যেটা কোম্পানি প্রোডাক্ট নিয়ে বিজনেস করে, তাহলে তো তার প্রোডাক্টটা কিনতে হবে, তারপর তো সে সেল করবে। এবং কোম্পানির এমপ্লয়ীদের স্যালারি, আনুষঙ্গিক অনেক কিছু ভাবে কোম্পানি খরচ করে। কোম্পানি খরচ করার অর্থ হচ্ছে আরেকজনের এটা ইনকাম হিসেবে যায়। এই ক্ষেত্রে যে ব্যক্তিকে কোম্পানি ইনকাম দিচ্ছে বা পরিশোধ করছে, কোনো অর্থ দিচ্ছে, তার কাছ থেকে কোম্পানি আইন অনুযায়ী আমাদের income tax অ্যাক্ট দু হাজার তেইশের সেকশন এক সেকশন ছিয়াশি থেকে একশো উনচল্লিশের বিধান অনুযায়ী তার কাছ থেকে ট্যাক্স কর্তন করতে কোম্পানি বাধ্য থাকে।
তাহলে কোম্পানি দুই ভাবে TAX দিল। এক একটা হচ্ছে তিনি কর্তন করলো ওই ব্যক্তির TAX কর্তন করে কোম্পানি গভর্নমেন্ট কোষাগারে জমা দিল। সেকেন্ডলি হচ্ছে কোম্পানি তার ইনকামের উপর TAX দিল। তা এই যে কর্পোরেট ট্যাক্সটাকে আমরা দুইটা পার্টে পড়বো। নাম্বার ওয়ান হচ্ছে আমরা যে ট্যাক্সটা কেটে রাখি, কোম্পানির যে এক্সপেন্স গুলো হয়, এক্সপেন্ডিচারের উপর যে ট্যাক্সটা হয়, যাকে আমরা সহজ ভাষায় বলি টিডিএস বা উইথহোল্ডিং TAX.